এই মাল ১০ টাকার আপেল দে তো।
১০ টাকার আপেল হয় নাকি?
১০ টাকার কয়টা আপেল হয় হোক।
১০ টাকার একটা আপেলের বেশি হবে না কিন্তু। নাও।
কইলাম ১০ টাকার কিচ্ছু হবে না, মাত্র একটা আপেল দিয়েছে ১০ টাকা।
তাতে কি হইল তিয়া?
হে হে প্রভু,
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
ঠাকুমা, কিছু টাকা দাও তো।
কি টাকা লাগবে? থাকে দাঁড়াও।
এতগুলো টাকা দিবে?
এই নে টাকা।
তোমার ১০ টাকা দিয়ে কি হবে?
১০ টাকা দিয়ে অনেক কিছু হয়।
ঠাম্মা, ওটা আবার কি?
হোটেল। বুদ্ধি থাকলে ১০ টাকা দিয়ে দুনিয়া কেনা যাবে। এটা তো খালি দেখলো তুই টেলিয়ার। ধর, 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 এলে বাড়ি চল যা, মুই পরে যাওয়া দেখতো। চাউল ডাল কালাই কি আছে দে তো?
এই ধরেন।
আমি মনে হয় আরো ৮ আনা পাবো।
৮ আনা তো খুচরা নাই, এটা ধরেন।
এটা কি ঘন্টার মাথা?
ওই ৮ আনার বদলে ৮ আনার একটা চকলেট দিলাম।
এই ঘন্টার মাথা লাগবে না হামাক, এই ৮ আনাই লাগবে মোক।
খুচরা তো নাই, কি করবো বলুন?
আমি যেটা পাই ওইটাই দেই, অন্য কিছু নেবো না।
খুচরা তো নাই, এটাই রাখুন না।
আমি যেটা পাই ওইটাই দেই, অন্য কিছু নেবো না।
ওই তো ৮ আনারই চকলেট তো এটা।
ওই, আমি তো খরচা নিলাম, এই যে খরচা নিলাম, তোর টাকার বদলে অন্য কিছু দিলে নেবো।
খুচরা নাই, একটু বুঝুন, এটা ধরুন।
আচ্ছা, আমার ৫০০ টাকাটা দে। এই খরচাগুলোর দাম কত?
ওখানে ২০০ টাকার খরচা।
মাত্র ২০০ টাকা? ৩০০ টাকা জুতে ধর।
জুতা কেন নেবো আমি?
তা আমি ৮ আনার বদলে চকলেট নেবো কেন? ধর, ৩০০ টাকা জুতে ধর। দে, ১০০ টাকা দে।
১০০ টাকা কেন?
খরচা ২০০ টাকার, ৩০০ টাকা দিলাম তো, ১০০ টাকা দে। এই, দিবি কি না? দিবি কি না?
হ্যাঁ, এই ধরো।
হ্যাঁ ম্যাম, দিয়ে আসলাম খরচাগুলা।
ও, ভেরি গুড। তুই এখানে থাক তো, বড় একটা কাজ আছে। সেখানে গালার দুটো সোনার মালা না?
আমার সোনার মালা নিয়ে গেল, আমার সোনার মালা নিয়ে গেল, নিয়ে।
চল, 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 পালা, পালা।